আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আলু দিয়ে এবং নলা মাছের ঝোল রান্না করেছি। যদি আপনাদের কাছে ভালো লাগে রান্নাটা তাহলে একটা লাইক বা একটা কমেন্ট করবেন আশা করি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমি কিভাবে এই রান্নাটা করেছি অবশ্যই আপনারা দেখবেন যদি আশা করি। আসলে প্রথমত আমি মাছটা ভালোভাবে কেটে নিয়েছি। মাছটা কেটে তারপরে আমি একটা প্যানে তেল দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আসলে মাছগুলো আমি একটু কড়া করে ভেজে নিব, কারণ এটা একটু ঝোল খাবো তো এই জন্য কড়া করে ভেজে নিচ্ছি। তো আমি প্রায় এই এইভাবে মাছ রান্না করি বাসায়, প্রায় যখন রান্না করি তখন এভাবেই রান্না করি, ভেজে রান্না করি মাছটা। তো মাছটা ভে এইভাবে কড়া করে ভেজে নিব আমি একটু সুন্দরভাবে, উল্টে পাল্টে দিচ্ছি বারবার যেন কড়া কড়া করে হয় ভাজাটা। এটা আসলে এখানে একটা আলু ইউজ করেছি, একটা আলু দিয়ে এই মাছটা সুন্দরভাবে আমি একটু ঝোল ঝোল, বেশি ঝোল না, হালকা ঝোল করে রান্না করব। তো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, আর একটা প্যান বসিয়ে দিয়েছি চুলার উপরে। সেখানে আমি পরিমাণ মতো তেল আর হচ্ছে পেঁয়াজ এবং টমেটো কুচি এগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো প্রায় সফট হয়ে গেছে প্রায়। এখন সামান্য পরিমাণে এখানে লবণ অ্যাড করে দিব আমি। এক চামচ পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। তারপর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে আদা রসুনের পেস্ট আমি একসাথেই করে রাখি সবসময়ের জন্যই। আদা রসুনের পেস্ট আমি আলাদা আলাদা করে রাখি না, একসাথে করে রাখি। তো এখানে এক চামচ পরিমাণে আমি অ্যাড করে দিয়েছি। এখন একটু ভালোভাবে একটু ভেজে নিব, ভালোভাবে ভেজে আমি এখানে আলুটা অ্যাড করে দিব। আলু অ্যাড করে দিয়ে আমি ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিব দুই মিনিটের মতো। দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নিব, মানে একটু কষাবো আর কি। তারপরে হালকা পরিমাণ এখানে পানি অ্যাড করে দিব। আমি আসলে এই রান্নাটা এভাবে করেছি, আমার কাছে অনেক ভালো হয় যে এই রান্নাটা এইভাবে করলে ভীষণ ভীষণ মজার একটি খাবার। যাই হোক, এখন আমি সামান্য পানি অ্যাড করে দিয়েছি, এখানে হলুদ দিয়েছি আর দিব মরিচ এখানে অ্যাড করে দিব। দুই চামচ পরিমাণে আমি এখানে মরিচ অ্যাড করে দিয়েছি। এখন আমি এটাও ভালোভাবে একটু কষিয়ে নেব। আলুটা মশলাটা দিয়েছি, মরিচ এবং হলুদের গুঁড়া দিয়েছি, তো তো এখানে আমি এটাও ভালোভাবে এখন এই আপনার একটু হালকা ঝোল আছে এর মধ্যে কষিয়ে নেব।
একটু সময় নিয়ে আসলে আমি সবসময়ের জন্যই <clears throat> যখনই যে রান্নাটা করি, আমি রান্নাটা কিন্তু নিবা জালে করি, মানে জাল অনেক বাড়িয়ে করি না, <clears throat> হালকা জাল থাকে, মানে জালটার আঁচটা কমানো থাকে, মিডিয়াম আঁচে আঁচে থাকে, তখন আমি আসলে এই রান্নাটা করি। আমার আসলে কষানোটা হয়ে গেছে, তো আমি এখন পানিটা অ্যাড করে দিলাম, যেটা আসলে এই রান্নায় দরকার যে পানিটা সেটা দিয়ে দিয়েছি ঝোলটা। এখন সুন্দরভাবে মাছগুলো উপরে সাজিয়ে দিব এক এক করে। যা বলেছি, কারণ আমি এখন জাল বাড়িয়ে দেবো। এতক্ষণ যে রান্নাটা যত এতক্ষণ যে আমি যে রান্নাটা করেছি এর মধ্যে জাল কিন্তু আমি বাড়াই দেইনি, কারণ বাড়াই দিলে জিনিসগুলো ভালো হয় না তেমন, ভিতরে যে জিনিসই রান্না করি ভিতর পর্যন্ত যায় না। তো যাই হোক, আমি এখন মাছগুলো সুন্দরভাবে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ ভাঙবে না, কারণ মাছগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন কিছু সময় পরে একটু বলকানো পর্যন্ত অপেক্ষা করব। এখন টমেটো <coughs> টমেটোগুলো কেটে রেখেছিলাম, ওগুলো আমি সুন্দরভাবে উপরে সাজিয়ে দিব। টমেটো আমি এখানে দুইটা টমেটো দিয়েছি মাছের উপরে। মাছের উপরে আসলে টমেটো দিলেও ভালো লাগে না, না দিলে তেমন একটা ভালো লাগে না, দিলে ভালো লাগে, কারণ টমেটো যে কোনো জিনিসের মধ্যে দিলেই অনেক স্বাদ লাগে, মজা লাগে। তো বল আমার প্রায় মাছটা সুন্দরভাবে হয়ে হয়ে গেছে প্রায়। তো এখন আমি ধনিয়া পাতাটা এখানে অ্যাড করে দিব। ধনিয়া ধনিয়া পাতাটা দিয়ে আপনার আরও আমি প্রায় পাঁচ মিনিটের মতো লাগবে, কারণ একটু মাখা মাখা করবো, একেবারে ঝোল ঝোল না, একটু মাখা মাখা থাকবে হালকা, সেইভাবে আমি উঠিয়ে ফেলবো আর কি। তো প্রায় রান্নাটা হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, দেখতেই পাইতেছেন ঝোলটা একদম ঘন হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।